হলো এই যে জমিন, এই জমিনের উপরে যে অন্যায়গুলো করব, যে পাপগুলো যে আমি আপনি করব, এর হিসাব আমার আল্লাহ দরবারে দিতে হবে। কারণ জমিন আমাদের জন্য সাক্ষী বাবা। কিরামান কাতিবিন যদি মিস্টেক করে, জমিন মিস্টেক করবে না, অথবা জমিন যদি মিস্টেক করে, কিরামান কাতিবিন মিস্টেক করবে না। কিন্তু আল্লাহ যে সমস্ত ফয়সালা, যে সমস্ত শাহী গাওয়াই সাক্ষী আমার আল্লাহ পাক রেখে দিয়েছে, কেউ কখনোই তাদের কর্মে মিস করবে না। আমার আব্বারা মায়েরা, সব থেকে বড় সাক্ষী হলো 3 নম্বর সাক্ষী, সব থেকে বড় সাক্ষী হলো আমার আপনার হাত পা, আমার আপনার হাত, আমার আপনার পা, আমার আপনার জামা, আমার আপনার কান, আমার আপনার চোখ, এইগুলো হলো সব থেকে বড় সাক্ষী। কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যখন প্রশ্ন করবে, এরে বান্দারে, তুই কি ব্যভিচারী করেছিলি? বান্দা সেই সময় অস্বীকার করবে, না রে আল্লাহ ব্যভিচারী করিনি। এরে বান্দারে, এরে বান্দিরে, তুই কি সমিতির পয়সা খেয়েছিলি? সেই সময় বলবে না খাইনি। এ বান্দারে, রাতের অন্ধকারে তুই তোর স্ত্রীকে মেরেছিলি, সে অস্বীকার করবে না আল্লাহ করিনি। আল্লাহ এমন করে বলবে, এ বান্দা তুই লটারি কেটেছিলি, এ বান্দা তুই সুদ খেয়েছিলি, এ বান্দা তুই ঘুষ খেয়েছিলি, এ বান্দা তুই প্রতিবেশীর ওপরে তুই জুলুম কানা করেছিলি। সেই সময় অস্বীকার করবে না আল্লাহ করিনি। আল্লাহ বলবে বান্দারে সিনেমা হলে গিয়েছিলি, তখন বলবে না আল্লাহ করিনি। সেই সময় আমার আল্লাহ কি করবে? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ সেদিন আমার জবানে মোহর মেরে দেবে, আমার জবানে আমার আল্লাহ পাক ইসলাম মেরে দেবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমার জবানে আমার আল্লাহ পাক ইসলাম মেরে দেবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এখানে রাখো, এখানে রাখো। অতকাল্লিমুনা আইদিহিম, সেদিন আমার হাত সেদিন কথা বলবে। কি বুঝলে? অতকাল্লিমুনা আইদিহি, সেদিন আমার হাত কথা বলবে। অতুকাল্লিমুনা তাকাল্লামা কালামা ইয়াকাল্লামু তাকাল্লাম মানে কি? কথা বলা। আর ইয়াদুন মানে কি? হাত। ইয়াদুন থেকে আইদিহিম, হাত। সেদিন আমার হাত কথা বলবে। আচ্ছা বলে, আমি ক্ষমতার জোরে আমি কাউকে সই দিয়ে কাউকে চাকরি করিয়ে দিলাম, কি গো হাত সেদিন কথা বলবে কি বলবে না? হ্যাঁ, আপনার গ্রামে যোগ্য সন্তান, যোগ্য ছেলে ছিল, সে পার্টি করতো না বলে আর একজন ছেলে তার ততটা যোগ্য নেই, পার্টির পিছনে সময় দিত বলে চাকরিটা তাকে দিয়েছে। হ্যাঁ, আমার বড় আব্বা চাকরি পেয়েছিল, কিন্তু পয়সার জন্য চাকরিটা জয়েন হয়নি তো, বুঝলে? ওই জায়গাটা তো খালি রয়েছে, ওই জায়গাটা ভরাট করার জন্য একজন মানুষ ওরকম ভাবে চাকরিটা অন্য লোককে দিয়ে দিল। আচ্ছা বলে, সমাজের ভেতরে এইসব খাতা কলমের দুর্নীতি হচ্ছে কি হয়নি? হ্যাঁ, হচ্ছে তো নাকি? সমাজে খাতা কলমের দুর্নীতি হচ্ছে। যারা এই যে কত হাজার চাকরি থেকে বাদ গেল, চাকরি থেকে যে কত হাজার বাদ গেল, কি গো ওরা সলিড মানে চাকরির হকদার নাকি ঘুষ দিয়ে চাকরি নিয়েছিল তারা? হ্যাঁ, ঘুষ নিয়েছে। আমি বলছি না যে তারা অযোগ্য, ভালো করে বুঝবো, আমি বলছি না যে তারা অযোগ্য, তারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, এটা তো অপরাধ, এটা অপরাধ। এই যে আমাদের ভারতবর্ষের জমিনে পশ্চিম বাংলায় স্কুল, কলেজ, আপনার হসপিটাল রয়েছে, এগুলো তো চালাতেই হবে, হবে কি হবে না? নাকি স্কুল খুলে দিয়ে, কলেজ খুলে দিয়ে, হসপিটাল খুলে দিয়ে সব কিছু ওপেন করে দিলাম, আর ওখানে কোনো ডাক্তার লাগবে না, মাস্টার লাগবে না, ইঞ্জিনিয়ার লাগবে না, চলবে? সরকার বাধ্য যারা যোগ্য তাদেরকে বেছে বেছে ওই জায়গার গ্যাপগুলো পূরণ করা। সরকার বাধ্য, হ্যাঁ কি না? ওই বেছে বেছে ওই জায়গার গ্যাপগুলো পূরণ করতেই হবে। এই স্কুলে এতটা মাস্টার লাগবে, ওই স্কুলে এতটা মাস্টার লাগবে। আপনার যোগ্যতা ছিল, আপনি কেন বলেননি? আপনি কেন বলেননি যে না আমি ঘুষ দিয়ে চাকরি নেব না, আমি যদি যোগ্য হই, আমার যদি যোগ্যতা থাকে, তোমরা আমাকে পরীক্ষা নিয়ে যদি আমার যোগ্যতা আমার থাকে তাহলে আমাকে চাকরি দাও, নচেত আমি নেব না।
কারণ তুমি যোগ্যতায় চাকরির দাবি করছো, কিন্তু তুমি তো অপরাধ করেছো ঘুষটা দিয়ে, ঠিক না বেঠিক? তুমি যখন ঘুষ দিয়ে চাকরি নিয়েছিলে, তোমার বাপের জমি ছিল, তোমার বাপের হারাম হালাল টাকা অনেক ছিল, তোমার বাপ যখন পয়সাটা তোমাকে দিল আর তুমি চাকরিটা নিয়ে খুব হেসেছিল, সেদিন এই আপনার এই খোলাপোতা এরিয়ার অনেক ছেলে সেদিন কেঁদেছিল, হাই হাই, আজ যদি আমার বাপের 2 বিঘে জমি থাকতো, আজ যদি আমার বাপের 1 বিঘে জমি থাকতো, অন্তত জমিটা বিক্রি করে চাকরিটা আমি নিতে পারতাম, আমার যোগ্যতা ছিল, কিন্তু টাকার অভাবে, টাকা ছিল না বলে, টাকা নেই বলে আজ আমি চাকরি নিতে পারিনি। সেদিন তুমি হেসেছিলে আর খোলাপোতার মানুষ সেদিন কেঁদেছিল। এই ঠিক না বেঠিক? সেদিন তুমি যদি বলতে না আমি ঘুষ দিয়ে নেবো না, আমার যোগ্যতা যদি হয় তাহলেই চাকরি দাও, সেদিন তুমি যদি হাসতে আর ওই যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছিল অযোগ্য, তার বিচখানে যদি এই খোলাপোতার যোগ্য ছেলেরা যদি চাকরিতে জয়েন করতে পারতো, কি গো এদের মুখেও সেদিন হাসি ফুটতো কি ফুটতো না? এই ঘুষ দিয়ে যারা চাকরি নিয়েছে আর যারা টাকার কারণে, ঘুষ দেওয়ার কারণে যারা চাকরি নিতে পারেনি, না দেওয়ার কারণে, এদের চোখের পানির মাসুল আমার মনে হচ্ছে। জিনিসটা হয়তো খারাপ লাগতো, ঠিক না বেঠিক?